দলের বিধায়ক সাংসদদের নিয়ে কালকে একটা মাঠে দেখা গেল বক্সনগরের বিধায়ক তবাজুল হোসেন একটা বক্তব্য রেখেছেন কি বলবেন এই বিষয়টা নিয়ে দেখুন প্রথমত হচ্ছে যে আমাদের দলে থেকে দলের বিধায়ক আর যেই হোক না কেন যদি আমাদের যারা কার্যকর্তাই হোক আমাদের নেতৃত্বের ক্ষেত্রেই হোক যে মন্তব্য করেছেন সেটা ভারতীয় জনতা পার্টি সংগঠন প্রদেশ সভাপতি হিসাবে একদম নিন্দনীয় একদম এই ঘটনার জন্য ওনাকে আমাদের দলের তরফ থেকে নিশ্চয়ই আমরা আমাদের দলের কেন্দ্রীয় নেতৃত্ব এখানে উপস্থিত রয়েছে ওনাদের সঙ্গে আমারও কথা হয়েছে এবং যা করার দল সেখানে তার সিদ্ধান্ত জানিয়ে দেব কিন্তু মনে রাখতে হবে যে আমরা সবাই একত্রিত আমাদের তিনি বিপ্লব দেব আমাদের রাজ্যের মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী বর্তমানে উনি আমাদের সাংসদ এবং প্রতিমা ভূমিকাও আমাদের কেন্দ্রীয় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এম ছিলেন উনি ওর কাজেই উনারা আমাদের দলের বাইরে নয় ওনারাও আমাদের নেতৃত্ব এবং আমাদের মুখ্যমন্ত্রীও রয়েছেন আমাদের প্রভারীও রয়েছেন আমরা সেই ব্যাপারে নিশ্চয়ই আলোচনা করে এই দল বিরোধী কথার জন্য দল বিরোধী আলাপচারিতার জন্য নিশ্চয়ই দল সেখানে একটা কঠোর সিদ্ধান্ত নিতে যাবে